অন্তর্বর্তীকালীন সরকারের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং সবাইকে অফুরন্ত শুভেচ্ছা। প্রিয় মহোদয়, আমি আমার এই ক্ষুদ্র ভিডিওতে কথা বলতে চাচ্ছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল ইস্যু নিয়ে, আর সেটি হলো আগামী সরকারের জন্যে ভবিষ্যতে আপনার প্রতিশ্রুত সময়ে নির্বাচন হলে একটি নতুন সরকার ক্ষমতায় আসবে, সেই সরকারের মন্ত্রীদের জন্যে আপনার সরকার ষাটটি গাড়ি কেনবার পরিকল্পনা গ্রহণ করেছিল সাম্প্রতিক সময়ে, যার বাজার মূল্য দাঁড়াতো একশো কোটি টাকার উপরে। ষাটটি গাড়ি, প্রতিটি দেড় কোটি টাকা বা তার চাইতে কিছুটা বেশি। তো সম্প্রতি এটি গণমাধ্যমে এসেছে এবং ব্যাপক সমালোচনা হয়েছে বিভিন্ন মহল থেকে। আমিও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে ভিডিও কন্টেন্টে প্রতিবাদ জানিয়েছি যে এটি আত্মঘাতী সিদ্ধান্ত হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। তাদের এই বিষয়ে মাথা ঘামাবার কোনো প্রয়োজনই নেই, আগামী সরকার কোন গাড়িতে চড়বে, মন্ত্রীরা কি করবে। তাই একটি অপ্রয়োজনীয় কাজ মনে করে প্রতিবাদ করেছি, সমালোচনা করেছি, অন্যেরাও করেছে। ফলে আপনার সরকার এই বিষয়টি থেকে সরে এসেছিল এবং আমরা জেনেছি অর্থ মন্ত্রণালয় থেকে বাতিল করে দেওয়া হয়েছে সেই প্রস্তাবটি। বাট অতি সম্প্রতি জানা গেল, আজই প্রথম আলো হেডলাইন করেছে যে আপনার সরকার, আপনার সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় আবার উঠে পড়ে লেগেছে সেই প্রস্তাবটি, বাতিল হয়ে যাওয়া প্রস্তাবটি রিভাইভ করবার জন্যে, পুনরুজ্জীবিত করবার জন্যে। এবং শুধু তাই না, আগের চাইতে কিছুটা বেশি দামে আরও বেশি বেটার ব্র্যান্ডের গাড়ি সংগ্রহের কথা ভাবা হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয় এই সিদ্ধান্ত আবার রিভাইভ করছে, যা আমি মনে করি অত্যন্ত উদ্বেগের আমাদের সবার জন্যে, এই জাতির জন্যে, আপনার সরকারের জন্যে। এটি জনগণের সঙ্গে একেবারেই একটি ঠাট্টা, তামাশা। আর এই বিষয়ে প্রতিবাদ জানিয়েছে বরাবরের মতোই transparencyinternational বাংলাদেশ চ্যাপ্টার। আর প্রতিবাদে তারা iftekharuzzaman, নির্বাহী পরিচালক, তিনি জানিয়েছেন অর্থ মন্ত্রণালয় থেকে বাতিল করে দেওয়ার পরও আগামী নির্বাচিত সরকারের মন্ত্রীদের জন্য বাড়তি দামে বিলাসবহুল গাড়ি কিনতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতি আগ্রহ নিয়ে প্রশ্ন তুলেছে transparencyinternational বাংলাদেশ। একই সঙ্গে এই ধরনের কেনাকাটায় অতি আগ্রহের কারণ অনুসন্ধানও জরুরি বলে মনে করছে সংস্থাটি। প্রিয় মহোদয়, টিআইবি আরও বলছে, সমালোচনার মুখে প্রথম দফায় গাড়ি কেনার প্রস্তাব নাকচ হওয়ার পর আবারও আগের চেয়ে তুলনামূলক বেশি দামে গাড়ি কেনার অভিনব প্রস্তাব উত্থাপন বিগত কর্তৃত্ববাদী সরকারের আমলের মতোই এক শ্রেণীর আমলাদের পরবর্তী সরকারের সম্ভাব্য মন্ত্রীদের প্রতি অতি উৎসাহী তোষামোদী আচরণের ন্যাক্কারজনক পুনরাবৃত্তি।
আজ বুধবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলে সংস্থাটি। সংবাদ বিজ্ঞপ্তিতে ইফতেখারুজ্জামান আরও বলেন, এক শ্রেণীর অতি উৎসাহী স্বার্থান্বেষী তোষণপ্রবণ আমলাদের প্রস্তাব অনুযায়ী গাড়ি কেনার এই সিদ্ধান্ত অনভিপ্রেত ও অগ্রহণযোগ্য, যা সুবিধাবাদী আমলাদের প্রভাব বলয় প্রতিষ্ঠার যে চর্চাকে পতিত সরকারের আমলে স্বাভাবিকতায় পরিণত করা হয়েছিল, তার ধারাবাহিকতা বজায় রাখার বিব্রতকর ও আত্মঘাতী উদাহরণ। এই ধরনের সিদ্ধান্তকে অবিবেচনা প্রসূত উল্লেখ করে ভবিষ্যৎ মন্ত্রীদের গাড়ি কেনার প্রস্তাব বাতিল করার দাবিও জানান তিনি। টিআইবির নির্বাহী পরিচালক আরও বলেন, আইন অনুযায়ী একজন মন্ত্রী সরকারিভাবে সার্বক্ষণিক একটি গাড়ি ব্যবহারের সুযোগ পেয়ে থাকেন। বিগত সময়ে মন্ত্রীরা এবং বর্তমানে উপদেষ্টারা গাড়ি ব্যবহার করছেন। হঠাৎ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে আইন বহির্ভূতভাবে ভবিষ্যতের মন্ত্রীদের জন্য বিলাসবহুল টয়োটা ব্র্যান্ডের ল্যান্ড ক্রুজার কেনার জন্য উদ্গ্রীব কেন, তা বোঝা যাচ্ছে না। সরকারের এ জাতীয় আগ্রহের পেছনের কারণ অনুসন্ধান করা জরুরি। অন্তর্বর্তী সরকার গাড়ি কেনার সিদ্ধান্ত অনুমোদন দিলেও তা পরবর্তী সরকারের মন্ত্রীদের কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে উল্লেখ করে ইফতেখারুজ্জামান বলেন, সরকারের ব্যয় সংকোচনের নিজস্ব সিদ্ধান্তের পরিপন্থী এই ক্রয়ের মাধ্যমে এমন স্ববিরোধী পথে সরকার কেন যাচ্ছে? এটি কি জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা সহ রাষ্ট্র সংস্কারে অঙ্গীকারাবদ্ধ সরকারের স্ববিরোধী আচরণ বলে বিবেচিত হবে না? এর দায়ভার সরকারের পক্ষ থেকে কে বা কারা নেবেন? প্রিয় মহোদয়, এইটি আমাদেরও প্রশ্ন, এর দায়ভার কে নেবে? যখন প্রশ্ন উঠবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার কেন পরবর্তী সরকারের মন্ত্রীদের জন্য গাড়ি কেনার ব্যাপারে আগ্রহী হলো, প্রথমত। দ্বিতীয়ত, এর পেছনে কি উদ্দেশ্য ছিল, কারা কলকাঠি নেড়েছে, তাদের কি স্বার্থ ছিল, এতটা দায়িত্বশীল তারা কেন হলো? তাদের করবার মতো কাজের কোনো অভাব নেই। যদি তারা কাজ করতে চান তাহলে তারা কাজ করতে পারবেন টোয়েন্টি ফোর সেভেন। সপ্তাহে সাত দিন, দিনে চব্বিশ ঘন্টা কাজ করলেও জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাজ শেষ হবে না, জনসেবা দেয়া শেষ হবে না। তো এইসব বাদ দিয়ে রুটিন ডিউটি যারা ঠিকমতো করতে পারেন না, করেন না, আমরা এই দেশের জনগণ, আমরা দেখেছি যুগ যুগ ধরে এই দেশে কি হয়েছে, সরকারি কর্মকর্তারা কি কর্তব্য পালন করেন আমরা দেখেছি। তো সেখানে তারা পরবর্তী সরকারের মন্ত্রীরা কোন গাড়িতে চড়বে এই জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। এর চেয়ে ঠাট্টা আর তামাশা এই দেশের জনগণের জন্য কি আর হতে পারে? হাস্যকর শব্দটি যথেষ্ট না, অগ্রহণযোগ্য, আপত্তিকর এগুলো যথেষ্ট না। আমি জানি না কোন ভাষায় প্রতিবাদ করব এমন একটি বালখিল্য, শিশুতোষ, অপ্রয়োজনীয় সিদ্ধান্তের।
প্রিয় মহোদয়, এই সিদ্ধান্ত আপনার থেকে আসেনি। মন্ত্রীরা দামি দামি গাড়িতে চড়বে এই সিদ্ধান্ত নেবার লোক আপনি নন। আপনি মিতাচারী, আপনি অপব্যয় পছন্দ করেন না। আপনার লাইফ স্টাইল অতি সাধারণ, সাদা সিধে। আপনি চাইলে এয়ারফোর্স ওয়ানের মতো উড়োজাহাজে চড়তে পারতেন, ব্যক্তিগতভাবে আপনার থাকতে পারত তা। আপনি চাইলে রোলস রয়েস দিয়ে চলতে পারতেন, আপনি সব কিছু পারতেন। আপনি ভিলা কিনতে পারতেন, আইল্যান্ড কিনতে পারতেন বিভিন্ন জায়গায়, কিন্তু আপনি কখনোই তা করেননি। তাই আপনার পক্ষ থেকে এই সিদ্ধান্তগুলো আসেনি। বাট অন্য কেউ যদি এই সিদ্ধান্ত নেয়, সেই দায়ভার প্রধান উপদেষ্টা হিসেবে আপনার উপরেই বর্তাবে এবং এই জবাবদিহিতা একসময় দেশের মানুষ আপনার কাছেই চাইবে। তাই আমার বিনীত প্রশ্ন, অর্থ মন্ত্রণালয় একবার এই প্রস্তাবটি বাতিল করে দেওয়ার পরে গণমাধ্যম সহ সমাজ মাধ্যমের বিভিন্ন শাখায় এই বিষয়ে যথেষ্ট আপত্তি উত্থাপিত হবার পরও আবার কেন, কারা, কোন সাহসে, কোন উদ্দেশ্যে এই প্রস্তাবটি আবার ফিরিয়ে আনবার চেষ্টা করছে? এত বড় দুঃসাহস তারা কোথায় পেল? এক বছর হয়নি এই দেশে একটি বিপ্লব হয়েছে, এক বছর হয়নি এদেশের চোদ্দশো মানুষ জীবন দিয়েছে, হাজার হাজার মানুষ অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করেছে, সীমাহীন ত্যাগ স্বীকার করেছে মানুষ। এরই মধ্যে আবার তারা এই দুর্নীতির পায় তারা করছে, অনিয়মের পায় তারা করছে। এই দুঃসাহস কাদের? কেউ আমাদের বোঝাতে পারবে না আমরা বেয়াকুফ নই। কেউ আমাদের বোঝাতে পারবে না জনপ্রশাসন মন্ত্রণালয়ের সেই সংশ্লিষ্ট কর্মকর্তারা খুবই দেশপ্রেমিক, খুবই মানবিক, এই জন্য আগামী মন্ত্রীরা কোন গাড়িতে চড়বে, এক্সকিউজ মি, তারা এটি আগাম নিশ্চিত করছে। মোটেই বিষয়টা এরকম না। কেউ এই কথা বলবার চেষ্টা করলে সেটি বিকবে না, গ্রহণযোগ্য হবে না। তাই আপনাকে আকুল অনুরোধ করছি, আর এস রিকোয়েস্ট আপনার কাছে, আপনি দয়া করে বিষয়টি খতিয়ে দেখবেন। আপনি দয়া করে ব্যক্তিগতভাবে জানবার চেষ্টা করবেন কারা করছে এই পায়তারা, তাদের এখানে লাভ কি। শুধু দ্বিতীয়বারে উত্থাপিত বা চেষ্টা করা হচ্ছে উত্থাপন করবার, এটি বাতিল করলে হবে না। অনুগ্রহপূর্বক খতিয়ে দেখবেন কারা আবার বাতিল করে দেওয়ার পরও দ্বিতীয়বার এই প্রস্তাব সামনে আনবার চেষ্টা করছে বা করেছে, কারা এটিকে রিভাইভ করবার চেষ্টা করেছে, তাদের এখানে স্বার্থ কি, তাদেরকে এক্সপোজ করে দিতে হবে। আর না হলে এই দায়ভার আপনার উপর যাবে, এই বদনাম আপনাকে নিতে হবে যা আপনি ডিজার্ভ করেন না। অন্যের অপরাধের দায়ভার আপনি কেন নেবেন? এইটি কোনো অবস্থায় ভালোভাবে আমরা দেখছি না, এদেশের মানুষ কখনোই এটিকে ভালোভাবে দেখবে না। এর চাইতে অপ্রয়োজনীয় কোনো সিদ্ধান্ত আর হতে পারে না। করবার মতো আপনার সরকারের হাজার হাজার কাজ আছে, সে কাজগুলো এখনো হয়নি।
অনেক কাজ বাকি আছে আপনার সরকারের করবার মতো, আপনি জানেন সেটি, আপনি চেষ্টাও করছেন ব্যক্তিগতভাবে, কিন্তু সেইটি যথেষ্ট না। আপনাকে অ্যালার্ট থাকতে হবে আপনার আশেপাশে কারা কি করছেন। এই কথা দৃঢ়ভাবে আমাদের বিশ্বাস করবার কারণ আছে এবং সময় হয়েছে যে আপনার উপদেষ্টাদের অনেকেই আপনার ব্যক্তিগত ইমেজকে ডিফেম করবার, ডিমিন করবার, ডিগ্রেড করবার চেষ্টা করছে। যদি তা নাই হবে তাহলে এরকম একটি নেগেটিভ সিদ্ধান্ত আবার রিভাইভ করবার চেষ্টা করা কোনোভাবে এটি হতে পারত না, হওয়া উচিত ছিল না। তাই আবারও বলছি, আর্নেস্টলি আপনাকে রিকোয়েস্ট করছি, এই বিষয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিতে হবে এবং আপনার প্রেস উইং এই বিষয়ে একটি বিবৃতি দেবে। জনমনে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু। জনমনের বিভ্রান্তি দূর করতে হবে, আমাদের জানতে হবে আদৌ বিষয়টি সত্যি কিনা। transparencyinternational বাংলাদেশের নির্বাহী পরিচালক iftekharuzzaman একজন দায়িত্বশীল লোক, তিনি কোনো কারণ ছাড়া, সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া, সুনির্দিষ্ট তথ্য উপাত্ত ছাড়া এই অভিযোগটি তিনি আনতে পারেননি এবং শুধু অভিযোগে আনেননি, তিনি বিবৃতি দিয়েছেন। এটি অত্যন্ত একটি দায়িত্বশীল লোকের কাজ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়ে থাকে এরকম বিবৃতি। তাই এই বিষয়টিকে এড়িয়ে যাবার, উড়িয়ে দেবার কোনো সুযোগ নেই। আমরা একটি বিবৃতি দেখতে চাই সরকারের পক্ষ থেকে, আদৌ বিষয়টি সত্যি কিনা, iftekharuzzaman ঠিক বলছেন কিনা। যদি ঠিক না বলে থাকেন তার কাছে জবাবদিহিতা চাইতে হবে, তিনি এমন বিবৃতি কেন দিলেন। আর যদি তিনি সত্যি হয়ে থাকেন তাহলে কারা এই কাজটি করছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, তাদেরকে তদন্তের আওতায় আনতে হবে এবং এটি করতেই হবে। আমরা একটি সুস্পষ্ট বিবৃতি চাই প্রেস উইংয়ের পক্ষ থেকে। অতীতে আমরা দেখেছি প্রেস উইং অনেক অপ্রয়োজনীয় কাজ করেছে, আপনার নামে আপনার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পর্যন্ত বিবৃতি গিয়েছে, পরবর্তীতে সেটি ডিলিট করতে হয়েছে। সেগুলো কোন উদ্দেশ্যে হয়েছিল সেগুলো নিয়েও কিন্তু আমাদের প্রশ্ন আছে। তো সেই সব আলাপে আজকে আর গেলাম না, যেই বিষয় নিয়ে কথা বললাম অনুগ্রহপূর্বক আপনি দয়া করে বিষয়টিতে আপনি কনসার্ন নেবেন। আপনার তত্ত্বাবধানে আমরা একটি তদন্ত চাই, আমরা জানতে চাই বিষয়টি আসলে কি, কি হয়েছে এখানে। এই বিষয়টি সহজভাবে দেখবার আমাদের কোনো ব্যবস্থা নেই, কোনো সুযোগ নেই, এটি আর এখন সেই পর্যায়ে নেই। ধন্যবাদ প্রিয় মহোদয়, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করে এপিসোড শেষ করছি। প্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকবার জন্যে। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।